স্বাগতম আপনাদের আমাদের আজকের বিশেষ পর্বে, মহাভারতের ১৮টি রাজ্য। আজ আমরা জানব সেই মহাযুদ্ধের সময় কোন কোন রাজ্য এই যুদ্ধের অংশ ছিল, কারা ছিলেন রাজা, কে পাণ্ডবদের পাশে আর কে কৌরবদের। চলুন শুরু করি এক বিশাল ঐতিহাসিক যাত্রা, ধর্ম, যুদ্ধ ও রাজনীতির মিশ্রণে লেখা মহাভারতের কাহিনী। ১. কুরু রাজ্য। প্রথম রাজ্য কুরু, মহাভারতের কেন্দ্র, রাজধানী হস্তিনাপুর। ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন ছিল কৌরবদের নেতা। এই রাজ্যের ভূমিতেই যুদ্ধ সংগঠিত হয়েছিল, কুরুক্ষেত্র। ভীষ্ম, দ্রোণাচার্য, অশ্বত্থামা সকলেই এই রাজ্যের গর্ব। কিন্তু অহংকার আর অন্যায়ের কারণে কুরু রাজ্য হারায় তার গৌরব। ২. পাঞ্চাল রাজ্য। রাজধানী কাম্পিল্য ও অহিচ্ছত্র। রাজা দ্রুপদ, দ্রৌপদীর পিতা এবং পাণ্ডবদের মিত্র। দ্রুপদ ও দ্রোণাচার্যের বন্ধুত্ব ও বিরোধ পাঞ্চালের ইতিহাসে অমর হয়ে আছে। পাঞ্চাল রাজ্য যুদ্ধের ময়দানে পাণ্ডবদের পক্ষে সাহসিকতার সঙ্গে লড়েছিল। ৩. যাদব রাজ্য। মথুরা ও দ্বারকা ছিল এই রাজ্যের রাজধানী। শ্রীকৃষ্ণ ও বলরাম ছিলেন যাদব বংশের শাসক। শ্রীকৃষ্ণ সরাসরি যুদ্ধ না করলেও তার নীতি ও উপদেশে নির্ধারিত হয় যুদ্ধের গতি। যাদব রাজ্যই ছিল ধর্মের প্রতীক। ৪. কাশী রাজ্য। বারাণসী নগরী ধর্ম ও আধ্যাত্মিকতার কেন্দ্র। রাজা কাশীরাজ পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেন। এই রাজ্য শুধু যুদ্ধেই নয়, জ্ঞান ও সংস্কৃতিতেও শ্রেষ্ঠ ছিল। ৫. অঙ্গরাজ্য। রাজা কর্ণ সূর্যপুত্র। দুর্যোধনের দানে তিনি অঙ্গরাজ হন। বন্ধুত্বের প্রতীক কর্ণ কৌরবদের জন্য প্রাণ দিয়েছেন। তাঁর বীরত্ব আজও ইতিহাসে অমর। ৬. মগধ রাজ্য। রাজা জরাসন্ধ এক অজেয় যোদ্ধা। কৃষ্ণ, ভীম ও অর্জুন তার মৃত্যু ঘটান। পরে সহদেব রাজা হন। মগধ রাজ্যের সেনারা কৌরবদের সহায়তা করে। ৭. বঙ্গরাজ্য। বর্তমান বাংলাদেশের অঞ্চল। বঙ্গসেনারা কৌরবদের পক্ষে যুদ্ধ করে। তাদের দক্ষতা ছিল সমুদ্রযুদ্ধে ও অস্ত্র ব্যবহারে।
১০. চেদি রাজ্য। রাজা শিশুপাল কৃষ্ণের চাচাতো ভাই। অহংকারে অন্ধ হয়ে কৃষ্ণকে অপমান করেছিলেন। কৃষ্ণের সুদর্শন চক্রে শিশুপালের মৃত্যু হয়। চেদি রাজ্য পরে দুই ভাগে বিভক্ত হয়। কিছু অংশ পাণ্ডবদের পাশে দাঁড়ায়। ১১। কেকয় রাজ্য। পাঁচটি ছোট রাজ্যে বিভক্ত। দ্রৌপদীর ভাই পাণ্ডবদের পাশে, কিন্তু বাকিরা কৌরবদের পক্ষে। এই রাজ্য প্রমাণ করে যুদ্ধে রক্তের বন্ধনও ভেঙে যায়। ১২। কাম্বোজ রাজ্য। বর্তমান আফগানিস্তানের অঞ্চল। ঘোড়সওয়ার সেনারা ছিল এই রাজ্যের প্রধান শক্তি। তারা কৌরবদের পক্ষে যুদ্ধ করে, কিন্তু তাদের সাহস অমর।
১৩। গান্ধার রাজ্য। রাজা শকুনি, দুর্যোধনের মামা, তার পাশার খেলাই মহাযুদ্ধের সূচনা ঘটায়। গান্ধার রাজ্য ইতিহাসে বুদ্ধি ও কূটনীতির প্রতীক হলেও শকুনি সেটিকে কলঙ্কিত করে। ১৪। সিন্ধু রাজ্য। রাজা জয়দ্রথ, দুর্যোধনের বোন দুশলার স্বামী। অভিমন্যুর মৃত্যুর জন্য দায়ী এই রাজা। অর্জুন সূর্যাস্তের আগেই জয়দ্রথকে হত্যা করেন, প্রতিজ্ঞা রক্ষা করে। ১৫। আভীর রাজ্য। দক্ষিণ পশ্চিম ভারতের সাহসী গোষ্ঠী। প্রথমে নিরপেক্ষ, পরে কৌরবদের পাশে। তাদের ঘোড়সবার বাহিনী যুদ্ধক্ষেত্রে ভয় সৃষ্টি করেছিল। ১৬। কালিঙ্গ রাজ্য। বর্তমান ওড়িশা অঞ্চল। রাজা সৃঙ্গজ কৌরবদের পক্ষে যুদ্ধ করেন। কালিঙ্গের সৈন্যরা সাহসের জন্য বিখ্যাত ছিল, নৌবাহিনীও ছিল শক্তিশালী। ১৭। অন্ধক রাজ্য। যাদব বংশের আরেক শাখা। অন্ধক রাজারা কৃষ্ণের আত্মীয়। তারা পাণ্ডবদের পক্ষে লড়ে ধর্মের রক্ষায় নিজেদের উৎসর্গ করে। ১৮। মালব রাজ্য। উত্তর ভারতের সাহসী যোদ্ধাদের রাজ্য। পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করে, ধর্মের জয়ধ্বনি তোলে। তাদের আনুগত্য, শৃঙ্খলা ও বীরত্ব মহাভারতের শেষ অধ্যায়ে আলো ছড়ায়। উপসংহার। এই ১৮টি রাজ্য শুধু যুদ্ধের অংশ নয়, ভারতবর্ষের ইতিহাসের প্রতিচ্ছবি। কেউ ধর্মের পথে, কেউ অহংকারের পথে, কিন্তু সবাই মিলে লিখেছে এক অনন্ত কাব্য, মহাভারত। আজও আমরা শিখি, ধর্মের পথ কঠিন, কিন্তু তার ফল চিরস্থায়ী।